অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারিনি হ্যাঁ অপেক্ষা ভালোবাসার রক্তিম ছোঁয়ায় এই হৃদয় থেকে এক করে ছেড়ে গেছে সব লোভ হিংসা ক্রোধ অহংকার স্বার্থপরতা সব কিছু কিন্তু অপেক্ষা অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারেনি আমি ভালোবাসার জন্য সব কিছু ছেড়েছি শুধু অপেক্ষা যারা অপেক্ষাকে আমি আজও হৃদয়ের কহিনতম অংশে বন্দি করে বেঁচে আছি অনেকেই বলে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ হচ্ছে অপেক্ষা ভালোবাসতে সবাই পারে কিন্তু সবাই প্রিয়তমার জন্য অপেক্ষা করতে পারে না আসলে কি তাই জানি না তো হবে হয়তো তবে অপেক্ষার কাছে আমি অনেক ঋণী প্রিয়তমার জন্য অপেক্ষা আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে ফুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছে সমুদ্রের নীল জলরাশির মতো গভীর হতে শিখিয়েছে শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মায়াবী অনিন্দ ভুবনের কাছে নিয়ে গেছে হৃদয়ের মধ্যে অপেক্ষা পুষে রাখা কি কঠিন অথচ অথচ আমি সেই কাজটি করে যাচ্ছি প্রতি মুহূর্তে কি নিদারুণ আনন্দের সাথে আহ অপেক্ষা তুমি কত বেতনাত্র সুন্দর